শহরে ফাস্টফুড ব্যবসায়ীদের স্বাস্থ্য সচেতনতা বাড়াতে ত্রিপুরার আরবান লাইভলিহুড মিশন ও Agartala পৌর নিগমের যৌথ উদ্যোগে বুধবার একটি বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। শিশু উদ্যানের সামনের ভেন্ডার জোনে আয়োজিত এই শিবিরে অংশ নেন প্রায় 12টি দোকানে বিক্রেতারা। শিবিরে উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের পশ্চিম জোনের চেয়ারম্যান রত্না দত্ত, পৌর নিগমের অ্যাসিস্ট্যান্ট কমিশনার রামেশ্বর চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকরা। চেয়ারম্যান রত্না দত্ত বলেন, শহরে মানুষ যখন ফাস্টফুড ভেন্ডারদের উপর ভরসা করে খাবার গ্রহণ করেন, তখন সেই খাবারের গুণমান ও স্বাস্থ্যবিধি মানা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। আমরা চাই বিক্রেতারা তাদের দোকান পরিচ্ছন্ন রাখুক, সঠিক নিয়মে খাবার তৈরি করুন এবং ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। তিনি জানান, ভেন্ডার জোনগুলিকে আরও সুন্দর ও স্বাস্থ্যসম্মত করতে পুর নিগম ভবিষ্যতে নিয়মিত এই ধরনের সচেতনতা শিবির চালিয়ে যাবে। শুধু ব্যবসা নয়, জনস্বাস্থ্যের দিকটিও বিবেচনায় রাখতে হবে।
আজকে?
আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রবীন্দ্র ভবনের পাশে আমরা যে ব্যানার দিয়েছি, পৌর নিগম থেকে আমাদের বলা হয়েছে যে হাইজিনিক যেভাবে মেনটেন করে, সেই জন্য আমরা এখানে এসেছি। ব্যানারের সব যারা এখানে আছে, কার্যকর্তারা সবাই আছে। আমরা পৌর নিগমের তরফ থেকে তাদেরকে জানান দিতে এসেছি যে কিভাবে মানুষকে সচেতন রাখা যায়, সেই জিনিসটা বোঝানোর জন্য আমরা এখানে আমাদের পৌর নিগমের আমাদের একজন বুদ্ধদা আছে, জবাদি আছে এবং এখানে ভেন্ডার যারা আছে সব দাদারা আছে। আমরা তাদেরকে বলতে চাই যে হাইজিনিক মানুষের যেন কোনো ক্ষতি না হয় খাওয়া দাওয়ার পর। সেই খাওয়া দাওয়ার মাধ্যমে আমরা হাত ধুয়ে খাওয়া বা সেই খাওয়া না থাকা, জল পরিষ্কার থাকা, কিছু জায়গা কাটলে ওটা ব্যান্ডেজ করে আসা, কোথাও টয়লেট টয়লেট গেলে হাত ধুয়ে আসা, খাবার রান্না খাবার বা কাঁচা খাবার আলাদা আলাদা পাত্রে রাখা, সেই বিষয়গুলো জানানোর জন্য আমরা পৌর নিগমের তরফ থেকে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, মানুষকে সচেতন রাখার জন্য আমরা পৌর নিগম যথেষ্ট সহযোগিতা করছে। তাদেরও সহযোগিতা আমাদের দরকার, যেন মানুষ সব সুবিধা ভোগী যারা সবাই সন্ধ্যার পর এখানে আসে, কেউ যেন অসুস্থ না হয়, সেজন্য আমরা পৌর নিগম থেকে উদ্যোগটা নিয়েছি। আমরা চাই মানুষ সুস্থভাবে এসে যা ভেন্ডারের মাধ্যমে যারা ফাস্টফুড বিক্রি করছে তারা যেন ভালো ভালো খাবার দেয় এবং কোনো অসুবিধা, কারোর জন্য কোনো অসুবিধা না হয়।
তবে শুধুমাত্র একদিনের শিবির করলেই চলবে না, ভেন্ডারদের স্বাস্থ্যবিধি মানার বিষয়টি নিয়মিত পর্যবেক্ষণ করা প্রয়োজন। উল্লেখযোগ্য, শহরের প্রতিটি ওয়ার্ডে গড়ে উঠেছে ভেন্ডার জোন এবং তার সঙ্গে বাড়ছে ফাস্টফুডের দোকানের সংখ্যা। এই অবস্থায় স্বাস্থ্য সচেতনতার এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে, তবে তার দীর্ঘমেয়াদী বাস্তবায়নই ভবিষ্যতের চাবিকাঠি। Bureau report, Riddhi Network.